শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছো ও সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। আর দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকের সকালবেলা, আজকের কিন্তু রবিবার, তো আজকের সকালবেলা প্রত্যেকটা দিনের মতন যেমন আমার রান্না করার ঝামেলা থাকে, কিন্তু আজকের আর নেই, কারণ আজকের তোমাদের দাদা ভাই কাজেতে যায়নি। তো সেই জন্য আজকের সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠে আজকের আবার একটু দেরিতেই উঠেছি। তো ঘুম থেকে উঠেই আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, ঘরটা তো তার আগেই ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরের এই যে পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে তো আমি প্রত্যেকটা দিন দেখাই ঘর বারান্দা ঝাড় দেওয়াটা, কিন্তু আমাদের এই যে রান্নাঘরের পাশটা তোমাদেরকে তো দেখায় না, তাই আজকের ভাবলাম একটু দেখিয়ে দিই। তো ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি ঘরের দোরধারটা একটু নেতা দিয়ে নিলাম আর রান্নাঘরটায় চলে এসেছি, এসে রান্নাঘরটাও হালকা হালকা করে মুছে নিলাম। আর আজকের আমার মা আসবে জানো তো, তো অনেক দিন পর আমার মা বাড়িতে আসবে। আর আমার ভাইপোকেও নিয়ে আসতে বলেছি সঙ্গে, কারণ আজকে রবিবার ভাইপোর স্কুল নেই, টিউশানিও ছুটি, সেই জন্য কিন্তু ভাইপোকেও আসতে বলেছি। আর এই যে এখন আমি তোমাদেরকে ভয়েস আবার, তো এখন এই যে আমি বসে আছি রান্নাঘরে ভয়েসটা দিচ্ছি, আর এখন না বৃষ্টি হচ্ছে সেই জন্য একটু আওয়াজ হচ্ছে। তো তারপরেই আমি চলে এসেছি বাসন কটা মেজে নিতে। কালকে রাত্রে কিন্তু অল্প কিছুটাই বাসন পড়েছিল, তো সে কটা এখন এই যে মেজে নেওয়া মেজে নিচ্ছি। তো মেজে নেওয়া আমার হয়ে গেছে। তো তারপরেই চলে এসেছি বিছানাটা গুছাতে। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ব্লগটা দেখছো, তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা সবাইকেই বলছি, তো অবশ্যই কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এই যে বিছানার ব্যানারটা সরে এসছে, সেই জন্য আমার ছেলেকে লাভিয়ে আমি ব্যানারটা আবার মানে ওইদিকে হটিয়ে দিলাম। আর এইটা কিন্তু আমাদের ঘরের পা মোছা নয়, এটা রান্নাঘরের পা মোছা। তো ঘরের পা মোছাটা ভিজেছিল বলে সেই জন্য ঘরে দিয়ে দিয়েছিলাম। আর এই যে ঘরের পা মোছাটা নিয়ে ঘরেতেই পেতে দিলাম, তো ওটা কেমন নোংরা মতো হয়ে গেছে বলে। তো তারপরে আমার স্নান করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমার মা আসবে বলে তোমাদের দাদাভাই গেছিলো বাজার করতে, তো বাজার করে চলে এসছে। এখন এই যে পান্তা খাচ্ছে, আমি না পান্তা খাইনি, তো অল্প পান্তা ছিল তোমাদের দাদাভাইকেই দিয়ে দিয়েছি। আর আমার ছেলেকে গালেতেও দিচ্ছে, ও গালে গালেই খাচ্ছে। আর এই যে দেখো আজকের কত বাজার করে নিয়ে এসছে। তো এই যে টমেটম, তারপর ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর এই সাইডে একটা মোচা। তোমাদের দাদাভাই না মোচা খেতে খুবই পছন্দ করে, আর এটা জিরে নিয়ে এসছে। তো আর আমি তোমাদেরকে খুলে দেখালাম না, ঝাল হলুদ তো শেষ হয়ে এসছে, সেই জন্য বলে দিয়েছিলাম তো আনার কথা দু প্যাকেট ঝাল আর দু প্যাকেট হলুদ, কারণ শেষ হয়ে গেলে তো সকালবেলা করে রান্না হয়, বেলার দিকে হলে নয় দোকান থেকে গিয়ে নিয়ে আসি, কিন্তু সকালবেলা করে রান্না হয় তখন তো আর দোকান খোলে না, ওই জন্য আগে থেকে আমি সব কিছু বলে দিই যে এটা নেই ওটা নেই। আর এই যে দেখো চিংড়ি নিয়ে এসছে, মোচা দিয়ে রান্না হবে। আর এটা না কক মুরগি, তোমরা কারা কারা কক মুরগি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের দাদাভাই প্রচুর ভালোবাসে, আমি যে ভালোবাসি না একদমও বলবো না, আমিও ভালোবাসি কিন্তু অতটা ভালোবাসি না, আমার না দাঁতের প্রবলেম আছে। আর কক মুরগি যা শক্ত। আর নিচে দেখিয়েছে ওটা বগো মাছ। আর দু কিলো আলু কিনে নিয়ে এসছে। আর ওই যে সসের পাতাটা না আমার ছেলে কিন্তু নিয়ে চলে গেছিলো, তো ফের আবার ওর হাতে থেকে নিয়ে এসে আবার তোমাদেরকে দেখালাম। আর গরম মশলাটা মাংসের জন্য নিয়ে এসছে, আর আরও একটা আছে ওটা মোচা তরকারিতে এনে দিয়ে দেবে, তো বাড়িতে আছে। আর তারপরে এই যে কাটাকুটি করতে বসে গেছি, এখন আমি রসুন ছাড়াচ্ছি। আর এখন কিন্তু ভাতটা বসাইনি, একটু পরেই বসাবো। আর তোমাদের দাদাভাই এদিকে মোচাটা কিন্তু কেটে দিচ্ছে। এর আগে একবার মোচা কিনে নিয়ে এসেছিলো, আমি কিন্তু মোচাটা ভালোভাবে কাটতে পারিনি, সেই জন্য ও কিন্তু বলল, আমি কিন্তু ওকে বলিনি, ও কিন্তু বলল যে দাও আমি মোচাটা কেটে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্য মোচাটা কেটে দিল। আর এদিকে আমার মা চলে এসছে, আর এই যে আমার ভাইপো আর নিয়ে এসছে এই যে সবজি, তো ঝিঙে, তুরুল, বরবটি, উচ্ছে, কাঁচকলা, টমেটোটা কিন্তু আমাদের কিনে নিয়ে এসেছিলো, তো ওই একটা ওখানটাতে রেখে দিয়েছি, তো মানে বেশি হয়েছিল কাটাকুটি করতে গিয়ে। তো আমার মা তো এসছে অনেকক্ষণ। আর এই যে এইদিকে দেখো সব কেমন জামা কাপড় ঝুলছে, তো কী আর করা যাবে, বাইরে তো আকাশ মেঘলা মেঘলা মতো হয়ে আছে, টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর আমার মা এসে এই যে মানে একটু বসেছিল, তো তারপরে রান্না করতে বসে গেছিলো। তো আমার মা বলছিলো যে তোদের তো দূরে কল, আর বর্ষাকালের আকাশ কখন বৃষ্টি আসে কি হয়, যা গিয়ে অনেক তো বেলা হয়ে গেছে, গিয়ে জলটা এনে নে। সেই জন্য আমরা জল আনতে চলে গেছিলাম। মাকে সব কেটে ধুয়ে গুইছে গাইছে মানে দিয়েছি। মা বলছে আমি তরকারিগুলো বানাই, আর আমার মা কিন্তু খুব সুন্দর কিন্তু তরকারি মানে রান্না করতে পারে। আর তোমাদের দাদাভাই কিন্তু মায়ের হাতে রান্না খুবই পছন্দ করে। তো দুপুরবেলা এই যে ভাত নিয়ে সবাই বসে গেছি খেতে, কিন্তু আমি এখন বসিনি, তো সবাইকে ভাত দিয়ে দিয়েছি। আর মোচা চিংড়ি দিয়ে আর মাংস আর ওই যে মাছের ঝাল। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুপুর মানে বিকাল হয়ে গেছে, তো বিকালবেলা আমার মা এখন এই যে চলে যাচ্ছে। আমার ভাইপো না প্রচণ্ড কাঁদছিল যাবে না বলে, কিন্তু কালকেরে তো সোমবার, তো সোমবার দিনকে তোর স্কুল আছে, না গেলে তো হবে না, সেই জন্য চলে যাচ্ছে। আর আজকেরে তো রবিবার, ওর স্কুল টিউশানি ছুটি তো বললাম, তো সেই জন্য কিন্তু ওই এসছে। আর কাছাকাছি বাপের বাড়ি হলে যা হয়। আর তোমাদের দাদাভাই ওই যে আগাতে গেল, তো আমাকে যেতে বলছিল, মা বলছিল যে চল বাজারের কাছে যাবি, তো আমি বললাম যে না যাবো না, আমার অনেক কাজ পড়ে আছে, জামা কাপড় পাট করতে হবে, ঝাড় পাট দিতে হবে, ডিশ থালাগুলো মাজতে হবে, আজকের তো আবার অনেক ডিশ থালা পড়েছে, তো সেই জন্য না আমি আর গেলাম না। আর তোমাদের দাদাভাইও বলছিলো যে চলো বারবার করে, কিন্তু আমি আর গেলাম না। এই যে নাইটি পরে আছি, ফের শাড়ি পরো, অনেকটাই না দেরি হয়ে যাবে শাড়ি পরতে গেলে, ফের মাথা ছানতে গেলে, ওই জন্য আর আমি গেলাম না।
ওটা সবে গুছিয়ে নিলাম, আর এখনও না এঁঠো ডিশ থালা পড়ে আছে। তো এই যে দেখো, এই যে এঁঠো ডিশ থালা পড়ে আছে, ঘর বারান্দা সব রান্নাঘর ঝাড়পাট দিতে হবে। আর সবজিগুলো না এখনও কিছু মানে তোলাই হয়নি, তো সেইভাবে চটেতে আছে, এই যে সেইভাবে চটেতে আছে, এই যে চট চটেতে আছে। কি গরম হচ্ছে, আকাশ কিন্তু মেঘ করে আছে, তবুও যে এত গরম হচ্ছে তো কি বলবো। আর আমার ছেলে তো চলে গেছে ওর বাবার সাথে ও দিদুনের আগাতে। তো এই কাজ বাজগুলো সেরে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা এই যে একটা পেয়ারা কেটে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছিলো যে কী খাওয়া যায় কী খাওয়া যায়, তো আমি বললাম যে দাঁড়াও একটা পেয়ারা কেটে নিয়ে আসি। তো এখন এই যে খাচ্ছি বসে, আর ওদিকে না আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলা ঘুমায়নি, ও আর আমার ভাইপো না খেলা করছিলো, তো এই সন্ধ্যা হয়েছে ঘুমিয়ে পড়েছে। আর ওর দিদুন তো চলে মানে চলে যাচ্ছিলো যখন, তখন কিন্তু বাজারের কাছে গিয়ে একটা ম্যাঙ্গো জুস, বিস্কুট আর টোস্ট এইসবগুলো কিনে দিয়েছিলো, তো ও খেয়েছিলো জুস, তো ওই যে তারপরে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমরা দুজনে বসে বারান্দাইতে তো গল্প করছিলাম। তো তোমাদের দাদাভাই বললো যে আমার নখগুলো না বড় হয়ে গেছে, একটু কেটে দাও। তো ও যখনই কিন্তু নখ বড় হয়ে যায় তখনই কিন্তু আমাকে কেটে দিতে হয়, আমি নাকি খুব সুন্দর নখ কাটতে পারি, ও আমাকে বলে। তো ও বলছিলো যে তুমি একটুখানি কিছু হলে তো ভিডিও করো, তাহলে এখন ভিডিও করো। তো আমি বলছি, আবার এত হাসি লেগেছে ওর কথা শুনে, আমি বলছি নখ কাটছি আবার ভিডিও করব? ও বলছে যে হ্যাঁ করো। তো আমি বললাম যে যাও তুমি তাহলে ফোনটা নিয়ে আসো, ঘরে থেকে নিয়ে এসো, তুমি তাহলে দেখাও। তো ওই যে ফোনটা না ও আবার ঘরে থেকে নিয়ে এসছে, এনে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছে। আর আমি নখ কাটছি ওর কথা শুনেই আমার এত হাসি লাগছিলো কি বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো।